ওই সময় তার বাহিনী এমন লুট করেছিল, এমন গণহারে মানুষের সম্পদ আত্মসাৎ করেছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার যতগুলো উট ছিল সেগুলো পর্যন্ত তার বাহিনীর লোকেরা নিয়ে নিয়েছিল। আব্দুল মুত্তালিব দেখা করতে গিয়েছিল বাদশাহ আব্রাহার সাথে। বাদশাহ আব্রাহাকে যখন পরিচয় দেওয়া হলো, ভালোই আদর যত্ন করলো, খাতির করলো, কথাবার্তা বললো, জিজ্ঞাসা করলো তোমার দাবি কি, কেন এসেছো, কি চাও? ভেবেছে সর্দার কি আর চাইবে, বলবে হামলা করো না, আল্লাহর ঘরটাকে ভেঙো না, আমাদের মুখে চুনকালি লাগিও না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আব্দুল মুত্তালিব এসে বলছে, আরে তোমার বাহিনীর লোকেরা আমার উট নিয়ে এসেছে, জলদি আমাকে আমার উটগুলো ফিরিয়ে দিতে বলো, আমি এটা কিছুতেই মানতে পারি না, আমার উট তোমাদের বাহিনীর লোকেরা এভাবে তারা আত্মসাৎ করে ফেলবে। আরে তার কথা শুনে আব্রাহা হেসে উঠলো, পাগল নাকি, ওরে সর্দার বানিয়েছে কোন পাগলে, কিসের সর্দার, এখন নিজের উট নিয়ে ফিকির করছে, কিন্তু আমি যে আল্লাহর ঘর ভাঙতে এসেছি এটা নিয়ে ওর কোনো টেনশন নাই, কোনো ফিকির নাই। অনুরোধ করলে, রিকোয়েস্ট করলে ওটা নিয়ে করবে, আর ওটা যদি বাঁচে বিনিময়ে উট যায় তো যাবে, কিন্তু এই পাগল উট নিয়ে চিন্তিত, কিন্তু কাবা নিয়ে চিন্তিত না, বাইতুল্লাহ নিয়ে চিন্তিত না, মসজিদে হারাম নিয়ে চিন্তিত না, এ আবার কেমন সর্দার, এ আবার কেমন নেতা। অবাক হয়ে গেল। তার মুখের উপর আব্দুল মুত্তালিব তাকে অবাক করে বলল, আরে পাগল, আনা রাব্বুল ইবিল ওয়ালিল বাইতি রাব্বুন ইয়াহমিহি ওয়া ইয়ামনাউ, আরে আমি উটের মালিক, তাই উট চাইতে এসেছি, তুই ভাবিস না এই ঘরের কোনো মালিক নাই, এই ঘর মালিক ছাড়া। আর যেমনি ভাবে আমি উটের মালিক তাই উট নিয়ে চিন্তিত, এই ঘরেরও একজন মালিক আছে, তিনি রক্ষা করবে তার ঘরকে, তিনি যদি রক্ষা করেন তোর মতো হাজার বাহিনীও পারবে না সেই ঘরের কোনো ক্ষতি করতে। পারেও নাই, পারেও নাই। যেখানে গিয়ে মানুষের চিন্তার শেষ, সেখানে তো আল্লাহর কুদরতের শুরু। আল্লাহ আজ তো সূরাই নাজিল করে দিলেন সে ব্যাপারে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে, অনেকে বলে আবাবিল পাখি, আবাবিল কোনো পাখির নাম না, চড়ুই পাখি, দোয়েল পাখি, ময়না পাখি, টিয়া পাখি, এগুলো ঠিক আছে। আবাবিল পাখি আবার কোন হালুয়া, এটা আবার কোন জিনিস, কোন দেশে পাওয়া যায়? আবাবিল কোনো পাখির নাম না। আবাবিল অর্থ হলো ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে বুঝেন, একটা দুইটা না, দশটা বিশটা না, আসতে শুরু করেছে তো ঝাঁকে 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 আসছে আর আসছে আর আসছে। তাফসীরের কিতাবে আছে প্রতিটা পাখি তিনটা করে কঙ্কর নিয়ে এসেছে, বড় পাথরও না, পাখি আবার বড় পাথর উঠাবে কিভাবে, জাস্ট তিনটা করে কঙ্কর। পাখির তো ওই দুটো পা, হাত তো আর আলাদা করে নাই, এখন তার মধ্যে দুটো আর মুখে তার ঠোঁটের আগায় একটা, এই মোট তিনটা করে নিয়ে এসেছে আর ছুটতে শুরু করেছে। লেকিন সেই পাথরগুলোর মধ্যে নাম লেখা ছিল, যার যেটাতে নাম লেখা ছিল সেটাই তার মৃত্যুর কারণ হয়ে গিয়েছে। এমনকি সবাই মরে নাই, কেউ কেউ অন্ধ হয়েছে, ল্যাংড়া হয়েছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস আছে, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাদিস আছে। আম্মা জান আয়েশা বলেন, আমি আমার নিজের জীবনে দেখেছি, তার বয়স তো অনেক কম। আল্লাহ নবী যখন তারা বিয়ে করেছেন ওই সময় মাত্র ছয় বছর, যখন সংসার শুরু করেন মাত্র নয় বছর, আল্লাহ নবীর যখন ওফাত হয় তেষট্টি বছরে, ওই সময় মাত্র আঠারো বছর। তাহলে যেই সময় এই হস্তি বাহিনী এসেছিল ওই সময় আম্মাজান আয়েশার জন্মই হয় নাই দুনিয়ার বুকে। কিন্তু তিনি বলেন, আমি আমার জীবদ্দশায় দেখেছি দুইটা লোক, তারা সেই হস্তি বাহিনীর সদস্য ছিল, আব্রাহার সঙ্গে মক্কা মুকাররমা বিরান করতে এসেছিল, লেকিন সেই পাখির আঘাতে অন্ধ হয়ে গিয়েছিল, ল্যাংড়া লুলা হয়ে গিয়েছিল। তারা মদিনার মধ্যে, মক্কার মধ্যে ভিক্ষা করে করে মানুষের থেকে টাকা পয়সা নিয়ে নিয়ে জীবন জীবিকা নির্বাহ করত। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শায়েস্তা করে দিলেন। আবু জাহাল, আবু জাহাল এত বড় পাওয়ারফুল নেতা, যাকে বলা হয় এই উম্মতের ফেরাউন, রব্বুল আলামিন তাকেও বড় কোনো বীর বাহাদুরের হাতে শায়েস্তা করলেন না। ছোট ছোট দুটো বাচ্চা, যাদের একজনের নাম মুআজ আর একজনের নাম মুআওয়াজ, এই ছোট দুই বাচ্চাই তাকে গিয়ে শায়েস্তা করে দিল। তো কেন ছোট দুই বাচ্চা শায়েস্তা করলো বদরের ময়দানে? ইতিহাস পড়লে বড় অবাক লাগে। বুখারীতে হাদিস আছে, সাহাবী আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, বদরের ময়দানে আমি এক জায়গায় দাঁড়ানো ছিলাম, হঠাৎ করে দেখি আমার ডান পাশে একটা বাচ্চা, বাম পাশে আরেকটা বাচ্চা। তিনি বলেন, আমার পেরেশানি বোধ হলো, এমনি আজকে অবস্থা ভালো না, মাত্র আমরা তিনশো তেরো জন, কাফের এক হাজার, আমাদের অস্ত্র শস্ত্র নাই, ওদের সব আছে, এমনি তো আমরা বড় পেরেশানিতে, এখন দুই পাশে দুইটা বাচ্চা এসেছে, এটা তো নতুন পেরেশানি অ্যাড হয়েছে। কারণ যুদ্ধ নিজে করা যায়, বাচ্চা নিয়ে যুদ্ধ করে কিভাবে? তো নিজের সেফটির চাইতে ওদের সেফটি নিয়ে এখন তো আরো টেনশন বেড়ে গিয়েছে। কিন্তু তিনি বলেন, এগুলো ভাবছিলাম, হঠাৎ করে আমাকে বলে উঠলো এক বাচ্চা, চাচা, ও চাচা, আবু জাহালকে একটু দেখিয়ে দেবেন না? পাশের জন বলে, না চাচা, আমারে দেখান আবু জাহালকে। তিনি বলেন, অবাক। আমি জিজ্ঞাসা করলাম, কিরে ভাতিজা, তোরা আবু জাহালকে দেখে কি করবি, কি কাজ তোদের? এক বাক্যে বলল, চাচা, বুখারীর শব্দ, চাচা শুনেছি সে আল্লাহর নবীকে গালি দেয়, আল্লাহর নামে কসম খেয়েছি, একবার যদি ওর দেখা পেয়ে যায় হয়তো ও মরবে, না হলে আমরা মরবো, কিন্তু আমরা জিন্দা থাকতে ওরে কিছুতেই ছেড়ে দেব না। তো অত কিছু বোঝে না বাচ্চা মানুষ, অত ফিক ফতোয়া বোঝে না, অত মাসালা মাসাইলের প্যাচগুছো বোঝে না, মানুষও বাচ্চা, দিলটাও নরম। তারা শুধু এটা বোঝে, আল্লাহর নবীর শানে যারা গুস্তাখি করে, যত বড় নেতা হোক আর খ্যাতা হোক, ও পৃথিবীর বুকে বেঁচে থাকার অধিকার রাখে না। তো তিনি বলেন, তাদের এই কথা শোনার পরে আবার এটাও বলে উঠলো, চাচা, মাকে বলে এসেছি, মা এই মুখ আর তোমাকে দেখাবো না যতক্ষণ না হয়তো আবু জাহালকে দুনিয়া থেকে বিদায় করব, অথবা নিজেরাই শহীদ হয়ে লাশ হয়ে তোমার কাছে ফিরে আসবো। তো সুতরাং চাচা মাহরুম কইরেন না, অন্তত দেখান একটা বার আবু জাহালকে। তিনি বলেন, ওদের আবেগের সামনে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, কারণ আবেগ যদি বাস্তবিক আবেগই হয় সেখানে কেউ নিজেকে কন্ট্রোল করতে পারে না। দেখেন না, আল্লাহ রসুলের কাছে দুধের বাচ্চা নিয়েও চলে আসে, ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চাটাকে জিহাদে নিয়ে যান। রাসূল অবাক, আরে দুধের বাচ্চা জিহাদে গিয়ে কি করবে?
সেই নারী বলে, ইয়া রাসূলুল্লাহ, খুব ভালো করে বুঝি আমার দুধের বাচ্চা লড়াই করতে পারবে না, সে যুদ্ধ বোঝেও না, কিন্তু কি করব বলেন, যাতে আসে নাই, স্বামী ছিল আর দুনিয়াতে নাই, বড় সন্তান ছিল নাই, ভাইয়েরা ছিল তারাও তো শহীদ, এখন কেই বা আছে, কাকেই বা দেব, কিন্তু মন তো মানে না। আর আমি নারী, আমি চাইলেও আমাকে যুদ্ধে নেবেন না, সুতরাং যা ছিল তাই এনে হাজির করলাম আপনার সামনে, আমাকে মাহরুম করবেন না, ফিরিয়ে দেবেন না। ইয়া রাসূলুল্লাহ, বুঝি বাচ্চাটা যুদ্ধ করতে পারবে না, কিন্তু এটা তো পারবে, আপনার কোন সাহাবীর হাতে আমার বাচ্চাটাকে দিয়ে রাখবেন। জালেম যখন আপনার বুক লক্ষ্য করে তীর মারবে, বর্ষা মারবে, আর সেই সাহাবী আপনার বুকের সামনে আমার বাচ্চাটাকে ঢাল হিসাবে তুলে ধরবে, সেই জালেমের তীর এসে, বর্ষা এসে আমার বাচ্চার বুকটাকে ফোরফোর করে দিয়ে যাবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনার বুকটা তো হেফাজতে থাকবে, আমার বাচ্চার বিনিময়ে আপনার জীবন তো বেঁচে যাবে। কিয়ামতের দিন আল্লাহকে তো গর্ব করে বলতে পারবো, আল্লাহ আমি শহীদের মা, আমার দুধের বাচ্চাও জান দিয়েছে তোমার নবীর হেফাজতের জন্য। তো এই আবেগটা এমন আবেগ যে আবেগের সামনে পাহাড় পর্যন্ত নিজেকে স্থির রাখতে পারবে না, দুনিয়ার মানুষ তো দূরের কথা। তিনি বলেন যে আব্দুর রহমান বিন আউফ, যে তারা যখন একথা বলল, আবেগ আর ধরে রাখতে পারলাম না, আঙ্গুল দিয়ে ইশারা দিলাম, ওই যে ঘোড়ার উপর যে সওয়ার দেখতে পাচ্ছ, ওই ঘোড়সওয়ারের নাম অশ্বারোহীর নামে আবু জাহাল, সেই আজকের যুদ্ধের সেনাপতি, সেই কুরাইশের সর্দার। মুসলমান কিছু জায়গায় আপোষ করতে রাজি হয় না, অনেক জায়গায় এমন আছে যেখানে চাইলে আপোষও করা যায়, চাইলে বীরত্বও দেখানো যায়, কিন্তু কিছু মাসালা এমন যেখানে কোনো আপোষ চলে না। তার মধ্যে সবার শীর্ষে হলো এই মাসালা, আল্লাহ নবীর শানে যারা বেয়াদবি করে মুসলমান তাদেরকে কিছুতেই ছেড়ে দেয় না। দেখেন না এখন ইন্ডিয়ার অবস্থা, আগুন লেগে গেছে যেন, মানে পুরো মনে হচ্ছে যে ইন্ডিয়া যে কোন পরিস্থিতির দিকে যাবে। আজ যে ঘটনাটা ঘটছে যে আল্লাহ নবীর শানে বেয়াদবি করেছে, মুসলমান তাকে তার প্রাপ্য না বুঝিয়ে দিয়ে কিভাবে থাকবে। নবীর জামানায় এক অন্ধ সাহাবী ছিল, অন্ধ সাহাবী চোখে দেখতো না, যারা চোখে দেখে না তারা নিজের কাজ সব নিজে করতেও পারে না, অন্যকে করে দিতে হয়। তার একটা দাসী ছিল, সেই দাসী তার সব কাজ করে দিত। তো দাসী সবই ভালো ছিল, কিন্তু একটা শয়তানি ছিল তার ভেতরে। আল্লাহ তাকে কাব্য প্রতিভা দিয়েছিলেন, কবিতার যোগ্যতা দিয়েছিলেন, কিন্তু এই যোগ্যতা ভালো কাজে না লাগিয়ে মন্দ কাজে লাগালো। কবিতা লিখে লিখে নবীর শানে বেয়াদবি করতে শুরু করলো। সে অন্ধ সাহাবী সাবধান করে দিলেন, খবরদার, নবীর শানে যদি তুই বেয়াদবি করিস আমি তোকে কিছুতেই ছেড়ে দেব না। দাসী ভেবেছে কি আর করবে, চোখেই তো দেখে না বেটা, অন্ধ বেটা কি করবে আমারে, আর সর্বোচ্চ বকাঝকা করবে, তাতে কি, গায়ে হাত তুলবে, তাতে কি। কিন্তু কবিতা লিখে লিখে যদি মক্কার মুশরিকদের নেক নজর পাওয়া যায়, যে সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস দুনিয়াতে পাওয়া যাবে, তাতে বন্ধু কি। ওই নাস্তিক বেঈমানরা অনেক সময় নবীরা গালি দেয় কেন? যাতে করে ওদের দুনিয়ার খোদাদের নেক নজর পায়।
ওরা যাতে পশ্চিমা বিশ্বে গ্রিন কার্ড দিয়ে দেয়, সিটিজেনশিপ দিয়ে দেয়, আরে বাংলাদেশে থেকে কি করবে? একবার ওখানে যেতে পারলে জিন্দেগি কামিয়াব হবে, তো এত সহজে যাবে কিভাবে? তো নবীরে গালি দেয়, মুসলমান যখন খেপে যায় তাকে উল্টো হুমকি ধমকি দেয়, তখন এম্বাসিতে গিয়ে দেখায়, দেখেন আমার প্রাণ নিরাপদ না, আমি অ্যাসাইলাম চাই, আমি আপনাদের দেশের নাগরিকত্ব চাই, আমি বাক স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার, মানবাধিকার নিয়ে বাঁচতে চাই। ওরাও চিন্তা করে, যাক আমাদের একটা ছেলে, বড় শয়তানরা চিন্তা করে ও তো আমাদের ছোট শয়তানের দলের অন্তর্ভুক্তই বটে, ঠিক আছে চল রে বাবা, তুই আমাদের দেশে যা, তোর নিরাপত্তা দেবো, এরপর ইচ্ছা মতো গালিগালাজ কর, মুসলমানদের খেপা, আল্লাহর দ্বীনের উপর আঘাত কর। এভাবে দেখবেন অধিকাংশ নাস্তিক বেঈমানের নিরাপত্তা পেয়ে যায়। আরে আলেম ওলামার জানের উপরে যদি হুমকি আসে, মালের উপরে যদি হুমকি আসে, ইজ্জতের উপরে যদি হুমকি আসে, দেখবেন তাদের দায়িত্ব নিতে কেউ রাজি হয় না, তাদেরকে কেউ অ্যাসাইলামও দিতে চায় না, আরে তাদেরকে কেউ অফারও দেয় না, আসো আমরা তোমাদের পাশে দাঁড়াচ্ছি। কিন্তু নাস্তিক বেঈমানদের দুনিয়ায় জায়গার অভাব পড়ে না। এজন্য আলেম ওলামারা তারা কারাগারের ভয়েও পালায় না, লুকিয়ে থাকে না, আত্মগোপনেও যাওয়া লাগে না, বিড়াল মতো কারাগারে ঢোকে, মাথা উঁচু করে কারাগার থেকে বের হয়ে আসে। এমনকি সবাই তো আর বেরো হতে পারে না, কাউকে স্লো পয়জন।